হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম দুরন্ত স্পোর্টস গ্যালারি মিরপুর 12-র পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে। ভিউয়ার্স, আজ আমি আমার ভিডিওতে দেখাবো একটি ইম্পোর্ট সাইকেলের রিভিউ। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। ভিউয়ার্স, স্ক্রিনে যে সাইকেলটি দেখতে পাচ্ছেন এটা একটি 26 ইঞ্চি সাইকেল এবং এটি ওয়েল ব্রেকের একটি সাইকেল। সাইকেলের নামটি আপলেট। দেখছেন সুন্দর করে বডিতে আপলেট লেখাটা আছে এবং যখন রোদ হবে তখন আপলেট লেখাটা কিন্তু চিকচিক করবে। ভিউয়ার্স, এরপর যদি আমি সাইকেলটির বিভিন্ন পার্ট সম্পর্কে বলতে চাই তাহলে প্রথমে আমি সাইকেলটির ফ্রেম সম্পর্কে বলবো। সাইকেলটির যে ফ্রেমটা দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ অ্যালুমিনিয়াম এবং এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু জয়েন্টলেস একটি সাইকেল, যার ফলে জয়েন্ট ছুটে যাওয়া বা জয়েন্টে চির ধরা এই ধরনের সম্ভাবনা থেকে কিন্তু সাইকেলটি 100% সেফ থাকবে। সাইকেলটি অ্যালুমিনিয়াম হয়, সাইকেলটিতে মরিচা আসার কোনো সম্ভাবনা নাই এবং সাইকেলটিতে যে নামগুলো দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনার 300 ডিগ্রি তাপমাত্রায় হিট দিয়ে এই নামটা লেখা হয়েছে, যার ফলে এটাও উঠে যাওয়ার কোনো সুযোগ নাই। এরপর সাইকেলটি যেহেতু ওয়েল ব্রেক, আমরা এখানে দেখতে পাবো যে ওয়েল ব্রেকের জন্য এটা কিন্তু শিমানোর ওয়েল ব্রেক ইউজ করা হয়েছে। আমরা সবাই জানি সাইকেলের জগতে শিমানোর পার্টসের মানটা কীরকম। দুইটা ব্রেক, দুইটাই কিন্তু ওয়েল ব্রেক। এবং এইখানে সাসপেনশনটা যাতে আমরা দেখি তাহলে এটা 110 mm এর একটি সাসপেনশন দেওয়া আছে এবং সাসপেনশনটা কিন্তু লকের জন্য এখানে কিন্তু আলাদা করে পুশ বাটন দেওয়া আছে। আপনি চাইলে খুব সহজে এটা লক করতে পারবেন এবং আনলক করাটাও খুবই ইজি। আপনি লালটাতে প্রেস করলে এটা আনলক হয়ে যাবে। এরপর সাইকেলটির যে স্টিমটা দেওয়া আছে এটা খুবই সুন্দর এবং আপলেডের নিজস্ব একটি স্টিম দেওয়া আছে। এরপর ভিউয়ার্স, আমরা যদি সাইকেলটির সিটটা সম্পর্কে বলতে যাই, এখানে কিন্তু যারা রাইড করে তাদের সুবিধা মোতাবেক এখানে একটি সিট দেওয়া আছে, যার ফলে আপনি যখন লং টাইম সাইকেল চালাবেন তখনও কিন্তু আপনি কোনো পেইন অনুভব করবেন না। এবং এইখানে যে সিট পোস্টের জন্য একটি কিউলক দেওয়া আছে যেটা খুবই হেভি, আপনি চাইলে খুব সহজেই সিটটা আপ ডাউন করতে পারবেন। এবং যারা মূলত সাইকেলিং করে লং ড্রাইভ তাদের কথা বিবেচনা করে সাইকেলটিতে কিন্তু নাটের পরিবর্তে এইখানেও সাইকেলের চাকাতেও কিন্তু কিউলক দেওয়া আছে, যে আপনি চাইলে খুব সহজেই সাইকেলটি খুলে রাখতে পারবেন খুব ছোট একটা জায়গার মধ্যে। এবং সাইকেলটির যে টায়ার, যে রিম কোয়ালিটি আমরা দেখতে পাচ্ছি এটা কিন্তু খুবই হাই কোয়ালিটির। এবং এইখানে যে বিবি সেটের যে সেটটা দেখতে পাচ্ছি এটা কিন্তু সম্পূর্ণটা বিয়ারিং দেওয়া আছে, এখানে কিন্তু বলের ব্যবহার না, সম্পূর্ণটা বিয়ারিং দেওয়া, যার ফলে এটার কোয়ালিটিও বেশ ভালো। এবং এইখানে যে পেডেলগুলো দেওয়া আছে এটাও কিন্তু অ্যালুমিনিয়াম। তো ভিউয়ার্স, সব কিছু মিলে আমার কাছে সাইকেলটির কোয়ালিটি খুবই ভালো লেগেছে। আমি আশা করব সাইকেলটি আপনাদের কাছেও ভালো লাগবে। তো ভিউয়ার্স, আপনাদের যদি সাইকেলটি কারোর প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবেন। ডিসক্রিপশন বক্সে আমার কন্ট্যাক্ট নাম্বার এবং শোরুম অ্যাড্রেস, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।